আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আরও একটা ইউনিক রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকের রেসিপি হচ্ছে পাউরুটি রেসিপি। আমরা কিভাবে ঘরে পারফেক্টভাবে পাউরুটি বানাতে পারি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন, প্রথমে আমি 1 স্পুন ইস্ট নিয়ে নিচ্ছি, এখানে 5 গ্রামের মতো হবে। এরপর আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। যদি ব্রাউন ব্রেড বানাতে চান সেক্ষেত্রে আটা ব্যবহার করবেন। এখন এর সাথে আমি 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিবেন এবং 2 টেবিল স্পুন চিনি দিয়ে দিচ্ছি এবং 2 টেবিল স্পুন গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, গুঁড়া দুধ দিলে টেস্ট ভালো আসে। এখন সব উপকরণ আমি মিক্স করে নিচ্ছি একটা হ্যান্ড উইচের সাহায্যে। এখন মিক্স করা হয়ে গেছে। এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি একটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। এটা মথে নেওয়ার পর এটা আমি কিভাবে শেপ দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে হাত দিয়ে চেপে চেপে এখন এটা আমি একটু বটে বটে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। ব্রেড বানানোর ক্ষেত্রে এই অপশনটা অবশ্যই স্পেশাল, এটা ভালো করে আপনারা খেয়াল করে দেখেন আমি ডোটা কিভাবে সেট করতেছি, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এভাবে সেট করতে হবে। এটা ব্রেডটা একদম নরম তুলতুলে হওয়ার জন্য, পারফেক্ট হওয়ার জন্য এভাবে সেট করাটাই বেটার।
পাতিল বসাই দিচ্ছি, এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে এটা আমি প্রিহিট করে নিচ্ছি। প্রিহিট করে নেওয়ার পর আমি ব্রেডটা এখানে বসিয়ে দিচ্ছি। এখন আমি 30 মিনিট অপেক্ষা করব। 30 মিনিট পর আপনাদের কাছে ফিরে আসব। 30 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখতেছি ব্রেড একদম রেডি হয়ে গেছে। একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি এটা পারফেক্ট হয়েছে কিনা। মাশাআল্লাহ, এটা পারফেক্ট হয়েছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। চুলা থেকে আমি নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেছেন তো কালারটা কতটা সুন্দর হয়েছে। এটা ঠান্ডা হওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন এটা আমি কেটে নিব। আমরা দোকান থেকে যেরকম কিনি সেম সেরকমই হয়েছে। এটা খেতে তার চেয়েও বেশি মজা হয়েছে। বাসায় বানিয়ে খাওয়ার যে মজাটাই হচ্ছে আলাদা। আমরা যদি সব কিছু বাসায় বানিয়ে খেতে পারি তাহলে দোকান থেকে আমাদের অস্বাস্থ্যকর খাবারগুলো কিনে খেতে হয় না। এই যে দেখলেন তো, এগুলা একদম সফট নরম। গুঁড়া দুধ দেওয়ার কারণে কালারটা এরকম আসছে। গুঁড়া দুধ এখানে আমি একটু বেশি ব্যবহার করেছি। এখন এর উপর আমি একটু করে মধু ছিটিয়ে দিচ্ছি, আমার বাচ্চারা খাবে সেই জন্য। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন।
একটা ব্রেড নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে, কতটা নরম হয়েছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।